নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের অপমান সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান, ইমানদারের দুই গালে আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবীর অপমান, হেফাজতের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সইবে না রে মুসলমান, বিশ্বনবীর অপমান। আল্লাহু আকবার। এক হও, এক হও, দুনিয়ার মুসলিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এক হও, এক হও, এক হও, এক হও। আল্লাহু আকবার।
আল জিহাদ, আল জিহাদ, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। মিছিলকারীদের আগমন,
স্বাগতম,
শুভেচ্ছা স্বাগত।
মিছিলকারীদের আগমন,
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। প্রিয় তৌহিদি জনতা, রাজবাড়ী জেলা হেফাজত ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন রাজবাড়ী জেলা হেফাজত ইসলাম বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার সম্মানিত যুগ্ম সম্পাদক জনাব আলহাজ হযরত মাওলানা জনাব হযরত মাওলানা আবু ইউসুফ নোমানী, জনাব হযরত মাওলানা আবু ইউসুফ নোমানী।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله وكفى والسلام على عباده الذين اصطفى। সম্মানিত তৌহিদি জনতা, আজকে এই বৃষ্টিময় দিনের মধ্যে আমরা আমাদের ইমানি চেতনাকে বহিঃপ্রকাশ করে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে, সময়কে বিসর্জন দিয়ে নিজের জীবনের অমূল্য রত্ন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার বিরুদ্ধে তৌহিদি জনতা একত্রিত হয়ে আল্লাহর দরবারে সাক্ষী হিসাবে প্রমাণ করার জন্য যেন কিয়ামতের দিন আল্লাহর দরবারে উপস্থিত হয়ে রাসূলের আশিক হিসেবে প্রমাণ করতে পারি, তাই আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, তৌহিদ।